সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তার কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে মোটামুটি।
আজকে কালেকশন কতগুলো করেছেন?
আজকে দশ পিস।
দশটা কালেকশন করেছেন,
জি জি জি, আপনার অর্ডারের জন্য দুই মাস শুধু অর্ডারই দিলাম, অর্ডার দিতে দিতে ভিডিওর মধ্যে আসতে পারেনি অর্ডার।
আসতে পারেন নাই।
জি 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 জি।
আজকে তাহলে দশটা করে দেখবো। আসেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই কি কি জাতের গরু রয়েছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা আপনার শাহিওয়াল গরু, আপনার এটা হলো আনকমন একটা সাদা গরু। দেখেন চামড়াটা সেই লুজ, আপনার দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতে শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন কি ওজন আছে?
এটা আপনার সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি।
দাম কেমন হবে এটার?
এটা যদি দর্শক ভাইরা লেখ সীমিত দাম, এই এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
কত? এক লাখ পঁচিশ।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
আর লটে নিলে একটু সুযোগ সুবিধা থাকবে, যদি দশ পিসি নেয় একটা রেট আমরা দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইটা কোন জাতের গরু?
এরা দুই লাখ শাহিওয়াল, এরা দাঁতে দুইটা।
ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ, আবার যদি মনে করে যে কোনো দর্শক ভাই লাইফ ওয়েটে নিবে, তাদের জন্য আপনার হচ্ছে যে চারশো ষাট টাকা কেজি।
জি, চারশো ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন সব আছে, যে মেশিন আছে ওখানে সব কিছু আছে, সমস্যা নেই।
মেশিন আছে আপনার এখানে? মেশিন আছে। আচ্ছা, এটার দাম কেমন কি নেবেন?
এটা দাম পড়বে দর্শক ভাইরা লাগিয়ে এক লাখ চব্বিশ হাজার, বিলাক শাহিওয়াল ভাই, দাঁতে দুইটি।
ব্ল্যাক শাহিওয়াল একশো চব্বিশ।
হ্যাঁ, দাঁতে দুইটা।
সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার এটা তিন নম্বর গরু।
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? অরিজিনাল শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আছে আঠাশ মাস, দাঁত ফাঁকে এসে পড়ে যাবে। এরা
ধাক্কা দেন ভাই, ধাক্কা দেন, না হলে দেখতে পাচ্ছি না তো।
এটাও কুরবানি উপযুক্ত ভাই।
কোরবানির উপযুক্ত, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। জি ভাই, এই যে ডবল লাভি কম্বল, ডবল লাভি কম্বল শাহিওয়াল, এই দিয়ে মনে করেন যে একবার খয়েরি কালার।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের
আপনার কুরবানির মধ্যে এইসব গরু খুব টানা টানে ভাই।
কেমন দাম হলে দিতে পারবেন এটা?
এরা এক লাখ বাইশ হাজার হলে দেওয়া যাবে।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের আপনার চার নাম্বার গরু, এটা কোন জাতের বলেন তো?
এরাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
এটার চাইতে এরা লম্বা চড়া, এটা ওজন এটার চাইতে পাঁচ কেজি বেশি আছে ভাই, চার মণ করে ওজন আছে ভাই।
ওজনে পাঁচ কেজি বেশি হবে, চার মণ করে হবে।
হ্যাঁ, এগুলি চার মণ করে হবে। জি ভাই, এটার দাম পড়বে এক লাখ একুশ হাজার।
আচ্ছা, কেমন দাম এটার? এক লাখ একুশ।
জি আছে।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার পাঁচ নাম্বার গরুটা, এটা কোন জাতের ভাই?
এরাও আপনার আনকমন শাহিওয়াল ভাই।
আনকমন শাহিওয়াল।
জি,
মোটামুটি কেমন বয়সের এটা?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি আঠাশ উনত্রিশ মাস, দাঁত পড়ে গেছে।
আঠাশ থেকে উনত্রিশ মাস, দাঁত পড়ে গেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন ওজন আসতে পারে এটা?
এটা আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামে কেমন আসবে এটা?
এটার দাম পড়বে আপনার এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা আছে?
আছে।
পাশেরটা দেখান। আজকের কালেকশনে ছয় নম্বর গরু, কি জাতের এটা?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই। এটার মাংস আছে সাড়ে চার মণ ওজন।
অরিজিনাল শাহিওয়াল, সাড়ে চার মণ ওজন।
লাভি পাছা, হ্যাঁ কুরবানির উপযুক্ত আপনার চুট লাভি, এরা দেখে দেখে আমরা কানেকশন করি যে চুট আছে কিনা, লাভি আছে কিনা, মানে শিং আছে কিনা। শিং না থাকলে তো মনে করেন যে কুরবানির তত আকর্ষণ হয় না, বুঝেননি?
কেমন দামের গরু এটা?
এরা দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার আছে।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে? চলে যাবো ছয় নম্বর সাত নম্বর কালেকশনে। এটা আবার একটু মোটা,
জি ভাই, এরা দাঁতে দুইটা, এরাও শাহিওয়াল গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল।
জি,
মোটামুটি দাঁতের কন্ডিশন কি?
এটা জাত মনে করেন যে পরি যাবে যাবে ভাব হয়ে গেছে।
দাঁত পড়ে যাবে যাবে ভাব, মানে এটা একটা রেডি কালেকশন।
জি হ্যাঁ রেডি।
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে যাবে এটা?
এটা এক লাখ উনিশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা আছে?
জি, সুযোগ সুবিধা আমরা ধরেন পাইকারি নিলে সুযোগ সুবিধা দিয়ে না, বুঝলেন?
পাইকারি মানে লট নিলে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, আট নাম্বারটা দেখান, কি জাতের এটা?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল, এটাও শাহিওয়াল গরু ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, শিংটা দেখেন, চুটটা দেখেন, লাভি কম্বল সব দেখেন, দাঁতে দুইটা।
মোটামুটি কেমন কি ওজন আছে এটাতে?
এরা আছে সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মণ ওজন আছে।
জি জি জি।
দাম কেমন আসবে এটার?
এটা দাম পড়বে যদি দর্শক ভাড়া নেয় এক লাখ বাইশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা তো লটে নিলে সব জাতি সুযোগ সুবিধা সীমিত সীমিত আছে।
এটা কি জাতের এই নয় নাম্বারটা?
এরাও শাহিওয়াল ভাই, চুট লাভি,
ভাই একটু ধাক্কা দেন, না ধাক্কা দিলে তো আমরা বুঝতে পারবো না। হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ চুট লাভি সবগুলা দেখেন, কুরবানির জন্য চুট লাগবে, লাভি লাগবে, শিং লাগবে, যেখানে যেটুকু লাগবে সেখানে সেটুকুই আছে ভাই। পাছাটা দেখেন সব কিছু আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি বয়সে কেমন কি হয়েছে?
এটা আর বয়স দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি,
মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা যদি দর্শক ভাইরা নেয় এক লাখ বাইশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, সব গরুর প্রতি সুযোগ সুবিধা সীমিত সীমিত করে দেওয়া যাবে।
এটা কি জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল দেখেন।
অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল রয়েছে, দাঁতে অলরেডি দুইটা।
জি ভাই, দাঁতে দুইটা ভাই। জি,
মোটামুটি কেমন কি ওজন টোজন হবে?
এরা ওজন আছে আপনার সাড়ে চার মণ পিওর মাংসই আছে।
সাড়ে চার মণ পিওর মাংস।
জি, এটা দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
দাম কেমন হবে? এক লাখ আঠাশ।
জি,
জাকির ভাই দশটা করে দেখিয়েছেন অ্যাভারেজে। আমরা এখন দাম দর আপনার কাছে জানতে চাই, বলেছেন।
এই দশটা গরু ভাই কালার মানে চুট, মানে কুরবানির মনে করেন যে কুরবানির বাজারে যে কানেকশনটা লাগে বুঝছেন, মানে চুটটা বিশেষ করে পাছা চুট, মানে পাছাতে মাংস না হলে চলে না, মানে পাছা বলেন, চুট বলেন, শিং বলেন, লাভি বলেন, মানে দেখে দেখে এই কানেকশনটা দশটা আজকে কানেকশন করছি।
জি
হ্যাঁ, আল্লাহ রহমতে এই এই গরু যদি নেয় দর্শক ভাইরা এক লাখ আঠারো হাজার করে হলে লট দেওয়া যাবে।
জি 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 এক লাখ আঠারো।
তারপরে হ্যাঁ, তারপরে মনে করেন যে সুযোগ সুযোগ সুবিধা একটু দিব, সমস্যা নাই।
আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো দেখলাম আমরা, এগুলো এক লাখ আঠারো হাজার টাকা পার পিসে আপনি দিয়ে দিতে পারবেন।
জি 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 জি।
তো আজকের মতো ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।